কিরম বৃষ্টি হচ্ছে, উনুনে একদম কাছে সরিয়ে এনেছি। হ্যাঁ, একটু ছাউনি রয়েছে, ছাউনির তলায়। ওই যে আজকে দেখো সরসে ইলিশ করব। ইলিশ মাছ কিনে এনেছে, যে কাটাই কিনে এনেছি। কেন আমাদের বটিটা ভালো না তো, কাটা যাবে না, ওই জন্য কেটে এনেছি। আর এই যে লঙ্কা, মাছগুলো আমি এবার পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা মাছটা, মাছের পেটে ডিম আছে। এই যে বন্ধুরা, এই যে মাছ নিয়েছি, বেশি নিইনি, অল্প করে নিয়েছি। এই যে লঙ্কা আর জিরে বাটা, এই পোস্ত আর সর্ষে বাটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দেবো, দিয়ে মাখিয়ে নেবো। মাখিয়েছি, এই যে দেখো এইভাবে মাখিয়ে নিয়েছি। তেল বসিয়ে দিয়েছি, একটু কালো জিরের ফোড়ন দিলাম। বৃষ্টি হচ্ছে তো কড়ার মধ্যে জল পড়ছে, সেই জন্য তো তেলটা আওয়াজ হচ্ছে। এবারে মাছ কটা আমি এইভাবে দিয়ে দেবো। যে বন্ধুরা দেখো, বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকাটা দিয়ে দেবো। আস্তে আস্তে হবে, এই ভাপেই হয়ে যাবে মাছ রান্না, ইলিশ মাছ রান্না। দেখো বন্ধুরা, মাছ হয়ে গেছে, সরসে ইলিশ এইভাবে করেছি। এইভাবে একদিন করে খেয়ে দেখো, দারুণ সেন্ট বেরোচ্ছে। এবার আমি নামিয়ে নেবো। বন্ধুরা, আমার মতো করে একদিন হলেও রান্না করে খেয়ে কমেন্টে জানিও কেমন লেগেছে। এইভাবে রান্না করো, দেখো ভালো লাগবে। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। নতুন যদি রান্না দেখতে এটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিও নিয়ে। আজকের আসি, টাটা, বাই বাই।